মশলা দিয়ে দিদি একটি নতুন রকম করে বিরিয়ানি করতে চলেছে। তো দেখ, মশলা চালটির মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা দুধ। আপনারা দুধ না থাকলে আপনি অল্প জল দিয়েও আপনি এটাকে পেস্টটাকে বানাতে পারেন। ভালো করে দিয়ে মিক্স করে নেব এবং তারপর আমরা একটি বড় পাত্র নিয়ে বা হাঁড়ি নিয়ে সেই জলটিকে গরম করে নেব এবং জলটি গরম হওয়ার সাথে সাথেই আমরা আমাদের মশলা ভাত বা মশলা যে চালটা আমরা বিরিয়ানির জন্য করে রেখেছি সেটাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো এখানে আমরা প্লেটে সার্ভ করেছি, দেখ বুঝতে পারছি না কেমন লাগছে। আমার সত্যি খুব ভালো লাগছে, কত সুন্দর একটা স্মেল আসছে, একটা বিরিয়ানি যে যে ধরনের স্মেল হয়ে থাকে। শুধু মাংসের পরিবর্তে শুধুমাত্র আলু রয়েছে এই মধ্যে। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমাদের মাছের আড়তে। তো যেখানে দেখতে পাবেন এখানে মাছ বিক্রি হচ্ছে এবং আমরা সবাই মিলে দেখতে পাচ্ছেন সবাই আড়তে আছি, অনেক মাছ ঢালা রয়েছে। তো আমি ভাবলাম একটা ভিডিও, ছোট্ট ভিডিও বানিয়ে নেওয়া যাক, যেটা আপনি আপনাদের সাথে শেয়ার করব।
একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, হলো একশো সাত টাকা, হলো একশো সাত, একশো আট।
তো বন্ধুরা দেখতে পাবেন এইভাবে আমাদের মাছের আড়তে ডাক করা হয়, মানে মাছের বিট হয় যেটা আর কি, মাছ ডাকা হয়। তো এইভাবেই আমরা ভিডিওটা বানাচ্ছিলাম। সকালবেলা দেখতে পাবেন প্রচণ্ড ভিড় রয়েছে এবং আজকে সত্যি প্রচণ্ড গরম। তো মাছ টাছ বিক্রি করা শেষ করার পর আমি আমার বন্ধু একসাথে বসে চা খাওয়ার জন্য বসে আছি। তো বন্ধুরা করেছে কি, ও নিজেই একা চা নিয়ে চলে এসেছে, আমার জন্য একটু চা নিয়ে আসেনি। তো আমি চা নিয়ে আসার জন্য আমার পথে রওনা এবং দেখতে পেলাম যে ডান দিকে পাশে একটা দাদা মাছ কাটছে। আজকে মনে হয় বিয়ের বাজারে অর্ডার ছিল। তো এই মাছটি বরের পাতে দেওয়া হবে, এজন্যই মাছটিকে এভাবে কাটিং করা হয়েছে এবং গোটা রাখা হয়েছে। এখানে দেখতে পাবেন মাছগুলি পিস করে রাখা হয়েছে, ঝোলার মধ্যে ভরে নিয়ে যাওয়া হবে। তো এই মাছটি হচ্ছে বরের মাছ। তো চলুন চাটা আমরা খেয়ে নিই। আমাদের আজ সব থেকে আদরের মণিদার দোকানের চা আমার সত্যি খুব ভালো লাগে। তো চলুন মণিদার কাছে চাটা নিয়ে সরাসরি চলে যাই আমাদের রান্নাঘরে। তো এখানে দেখতে পাবেন চায়ের একটা চুমুক নিয়েই তো শুরু করছি। তো এরপর চলে এসেছি আমি দিদির বাড়ি। তো সেখানে দেখতে পাবি দিদি আলু নিয়ে রেডি, যে আলুর বিরিয়ানি তৈরি হবে। দেখতে দেখতে পাবেন বাসমতি চাল, টমেটো, লঙ্কা, পেঁয়াজ এবং এইদিকে লাস্টে রয়েছে বিয়ের বিরিয়ানি মশলা। তো সর্বপ্রথম দিদি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে এবং বেরেস্তা করে নিচ্ছে। তারপর বাসমতি চালের ওপর মশলা দিয়ে দিদি একটি নতুন রকম করে বিরিয়ানি করতে চলেছে। তো দেখতে পাবেন প্রথমে দিয়েছে হলুদ, তারপর কাশ্মীরি লাল, তারপর নর্মালি গুঁড়ো লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছে তারপর বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা একটু বেশি প্রয়োগ হয়েছে এই রান্নার মধ্যে। তারপর দিয়েছে গরম মশলা এবং শেষে স্বাদ মতো নুন। তারপর কড়াইয়ে তেল দিয়ে আমরা দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং তারপর দিয়েছি আদা রসুন পেস্ট এবং সাথে একটু হলুদ। তারপর মশলাটিকে ভালো করে কষানোর পর আমরা সেই মশলা চালটির মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা দুধ। আপনারা দুধ না থাকলে আপনি অল্প জল দিয়েও আপনি এটাকে পেস্টটাকে বানাতে পারেন এবং তার সাথে সাথেই এই চালটিকে, মশলা চালটিকে আমরা সেই কড়াইয়ের মশলার ওপর দিয়ে দেবো এবং তারপর দিয়ে দেবো শুকনো কাঁচা লঙ্কা এবং টমেটো এবং তারপর আমাদের ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং আলুগুলি, ভেজে রাখা আলুগুলি ভালো করে দিয়ে মিক্স করে নেব এবং তারপর আমরা একটি বড় পাত্র নিয়ে বা হাঁড়ি নিয়ে সেই জলটিকে গরম করে নেব এবং জলটি গরম হওয়ার সাথে সাথেই আমরা আমাদের মশলা ভাত বা মশলা যে চালটা আমরা বিরিয়ানির জন্য করে রেখেছি সেটাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো মশলার চালটিকে ভালোভাবে প্রিপেয়ার করার পর, রান্না করার পর দেখতে পাবেন এইভাবে আমাদের আলু বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো এখানে আমরা প্লেটে সার্ভ করেছি, দেখ বুঝতে পারছি না কেমন লাগছে। আমার সত্যি খুব ভালো লাগছে, কত সুন্দর একটা স্মেল আসছে, একটা বিরিয়ানি যে যে ধরনের স্মেল হয়ে থাকে। শুধু মাংসের পরিবর্তে শুধুমাত্র আলু রয়েছে এই মুহূর্তে। আমি জানি না কার কার আলু বিরিয়ানি পছন্দ, আমার অসাধারণ লেগেছে এটি খেতে। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এবং আলু বিরিয়ানি আপনারা কারা কারা খেতে খুব ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার সত্যি খুব ভালো লেগেছে দিদির হাতের আলু বিরিয়ানি, সত্যি আমার খুব ভালো ভালো লেগেছে। বিরিয়ানির যে স্মেলটাই উঠছে শুধু খুব সুন্দর, বাট হ্যাঁ মাংসের জায়গায় শুধু আলু ছিল, বাট আদারওয়াইজ ওকে, দারুণ খেতে হয়েছিল। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।